প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকটি সবার জন্যই অনেক জটিলতা সৃষ্টি করেছে এবং যেটা আসলেই সবার জানা দরকার। তো আজকে আমরা এই বিষয়টা প্র্যাকটিক্যালি বাস্তবসম্মত কিছু উদাহরণ দিয়ে জানার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। আচ্ছা, আজকের টপিকটি হচ্ছে আমরা অধ্যায় চার থেকে বেছে নিয়েছি, যে টপিকটার শিরোনামটি হলো এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ফাইল স্থানান্তর। তো শিরোনামটার মাধ্যমে আমাদের ফার্স্টে যে জিনিসটা জানতে হবে সেটা হলো ডিভাইসটা জিনিসটা কি। ডিভাইস মূলত হচ্ছে এমন এক ধরনের যন্ত্র যার মাধ্যমে হচ্ছে তথ্য আদান প্রদান করা হয়। অর্থাৎ তুমি মনে করো যে হচ্ছে তোমার কাছে মোবাইল একটা ডিভাইস, তারপর হচ্ছে কম্পিউটার একটা ডিভাইস, এছাড়াও আরও বিভিন্ন ধরনের ডিভাইস আছে যেগুলো দিয়ে হচ্ছে আমরা তথ্য আদান প্রদান করে থাকি। তো এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ফাইল স্থানান্তর করব, অর্থাৎ আমি যে কোনো একটা জিনিস, অর্থাৎ আমার ছবি অথবা আমার রেজাল্টের শিট অথবা আমার এনআইডি, অর্থাৎ যে কোনো ডকুমেন্ট আমি একজন এক ডিভাইস থেকে, এক কম্পিউটার থেকে অথবা একটা মোবাইল থেকে অন্য ডিভাইসে অন্য মোবাইলে আমরা কি করতে চাচ্ছি, আমরা সেটা স্থানান্তর করতে চাচ্ছি। সো সেই স্থানান্তরটা আমরা বিভিন্ন উপায়ে করতে থাক করতে পারি। সো এই বিষয়টাই আজকে আলোচনা করব। সো আমরা ফার্স্টে দেখতে পারতেছি যে এখানে ইমেইলের মাধ্যমে আমরা এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে তথ্যটা আদান প্রদান করতে পারি। ইমেইলের মাধ্যমে কীভাবে করা যায়, আমরা জিমেইলে আমাদের যেই লোকেশনে পাঠাবো, অর্থাৎ যেই ডিভাইসে পাঠাবো তার ইমেইল অ্যাড্রেস ব্যবহার করে আমরা কি করতে পারি, আমাদের ফাইলটা সেখানে পাঠিয়ে দিতে পারি। সো এই ক্ষেত্রে যে জিনিসটা লক্ষণীয় সেটা হচ্ছে ইমেইলের মাধ্যমে সর্বোচ্চ আমরা পঁচিশ এমবি এর ফাইল পাঠাতে পারি, পঁচিশ এমবি এর বেশি আমরা ফাইল পাঠাতে পারি না। আচ্ছা, তারপরে আমরা যে জিনিসটা দেখতে পারতেছি সেটা হচ্ছে ক্লাউড স্টোরেজ। ক্লাউড স্টোরেজ জিনিসটা কি? ক্লাউড স্টোরেজ জিনিসটা হলো আমাদের ইন্টারনেট সার্ভার, ইন্টারনেট সার্ভারে কতগুলা বিল্ট ইন সফটওয়্যার দেওয়া থাকে, যার মাধ্যমে আমরা কি করতে পারি, আমাদের যে ফাইলটা ওই সফটওয়্যারে ইনস্টল বা সংরক্ষণ করে রাখতে পারি এবং অন্য কেউ চাইলে সেই গুগল ড্রাইভ থেকে অথবা সেই সফটওয়্যার থেকে তার ইম্পর্ট্যান্ট ফাইলটা ডাউনলোড করে নিতে পারবে। এখানে আমরা বিভিন্ন ধরনের ক্লাউড স্টোরেজ দেখতে পারতেছি, সেটা হচ্ছে Google Drive, Dropbox, OneDrive, সবগুলোরই প্যাটার্ন সেম, অর্থাৎ সবগুলোর কার্যক্রমই প্রায় সেম। সো আমরা এর মধ্যে একটা জিনিস স্ক্রিনশটের মাধ্যমে দেখতে পারতেছি, পাশের ছবিতে দেখা দেওয়া আছে, সেটা হলো ড্রাইভে আমরা যে জিনিসটা করতেছি, আমি আমার একটা ফাইল ড্রাইভে আপলোড করলাম। আপলোড করার পরে অর্থাৎ ড্রাইভে সেই ফাইলটা চলে গেল, সেই সফটওয়্যারে সফটওয়্যারের ভিতরে আমার ফাইলটা চলে গেল, পিডিএফ কপিটা। ধরলাম আমি আমার এনআইডিটা এই ড্রাইভে আপলোড করলাম। অতঃপর অন্য একজন বা আরেকজন কম্পিউটার ইউজার সেই ড্রাইভে ঢুকে আমার সেই এনআইডি ফাইলটি সে ডাউনলোড করে সে ব্যবহার করতে পারবে। সো এর মাধ্যমে হচ্ছে আমরা এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ফাইল স্থানান্তর করতে পারি। আচ্ছা, অতঃপর আমরা যে জিনিসটা দেখতে পাই সেটা সচরাচর আমরা ব্যবহার করি, প্রায়ই ব্যবহার করতে করি, সেটা হলো পেন ড্রাইভ। পেন ড্রাইভ জিনিসটা কি? পেন ড্রাইভ হচ্ছে এক ধরনের এক্সটার্নাল ড্রাইভ, যেটার মেইন কাজই হচ্ছে মূলত এই ফাইল স্থানান্তর। অর্থাৎ পেন ড্রাইভে আমাদের যেই কাজটা হয় সেটা হলো পেন ড্রাইভের মাধ্যমে আমরা আমাদের তথ্যটা স্টোর, সেই তথ্যটা আমরা কি করি, পেন ড্রাইভে স্টোর করে রাখি বা পেন ড্রাইভে সেই জিনিসটা জমা করে রেখে দিই। অর্থাৎ আমি একটা উদাহরণ হিসেবে দেখা যাক যে আমার এনআইডি যে কপিটা, এনআইডি কপিটা আমরা কি করলাম, এনআইডি কপিটা আমরা চাচ্ছি যে এনআইডি কপিটা আমার পেন ড্রাইভে, পেন ড্রাইভ আসলে পেন ড্রাইভ জিনিসটা হচ্ছে এমন একটা ফাইল, পেন ড্রাইভ মূলত একটা ফোল্ডার, যে ফোল্ডারটা অ্যাকচুয়ালি কী কাজ করে, পেন ড্রাইভ মূলত একটা ফোল্ডার, যে ফোল্ডারের ভিতরে আমি আমার এনআইডিটা কি করতে পারি, সংরক্ষণ করতে পারি। আমি যদি এক্সাম্পল দিই তাহলে দেখা যাক, ধরা যাক হচ্ছে আমার এখানে ফাইল ম্যানেজার আছে। সো পেন ড্রাইভ যখন আমি এখানে ল্যাপটপে হচ্ছে কানেক্ট করব, তখন আমাদের এখানে এরকম একটা ফোল্ডার, পেন ড্রাইভের একটা ফোল্ডার তৈরি হবে। তখন আমরা এইখানে আমাদের প্রয়োজনীয় ফাইলটা এই পেন ড্রাইভের ভিতরে সংরক্ষণ করে ফেলবো। অতঃপর পেন ড্রাইভটি বের করে অন্য কম্পিউটারে গিয়ে সেটা হচ্ছে স্থানান্তর করতে পারবো। তো এর মাধ্যমে আমরা এক ডিভাইস থেকে অন্য ডিভাইসেও ফাইল স্থানান্তর করতে পারি। আচ্ছা, অতঃপর আমরা যে জিনিসটা দেখতে পাই সেটা হচ্ছে ল্যান বা ওয়াইফাই নেটওয়ার্কের মাধ্যমে আমরা কি করতে পারি, ফাইল স্থানান্তর করতে পারি। আচ্ছা, ল্যান বা ওয়াইফাই নেটওয়ার্কের মাধ্যমে আমরা কিভাবে ফাইল স্থানান্তর করতে পারি? সাধারণত দেখা যায় যে এই পাশের চিত্রেই আমরা লক্ষ্য করতেছি যে দুটি কম্পিউটার থেকে আমরা তথ্য স্থানান্তর করতে চাই বা ফাইল স্থানান্তর করতে চাই। এক্ষেত্রে যে জিনিসটা দেখা যাবে সেটা হলো আমাদের ল্যান পোর্ট বা ল্যান কেবলের মাধ্যমে দুইটি কম্পিউটার একে অপরের সাথে সংযুক্ত করি। সংযুক্ত করার সাথে সাথেই আমাদের এখানের পাশে আরেকটি চিত্র লক্ষ্য করা আছে, সেখানে দুইটার কম্পিউটারেরই একটা নেটওয়ার্ক তৈরি হবে। সো উক্ত নেটওয়ার্কের ভিতরে যে ফাইলগুলো থাকবে সেই ফাইলগুলো আমরা কি করতে পারি, একে অপরের সাথে স্থানান্তর করতে পারি। তো এইভাবে ল্যান নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু আমরা আমাদের ফাইলটা স্থানান্তর করা যায়। আচ্ছা, তারপর যে জিনিসটা সেটা হচ্ছে, সেটা হচ্ছে অত্যন্ত পরিচিত একটা সিস্টেম, সেটা হলো ডিভিডি রাইটার ব্যবহার করে আমরা কি করতে পারি, তথ্য বা ফাইল স্থানান্তর করতে পারি। অর্থাৎ ধরা যাক আমাদের এখানে একশো বিশ এমবির একটা ফাইল অথবা এক জিবির একটা ফাইল, ভিডিও ফাইল রয়েছে, যেটা আমরা কি করতে চাচ্ছি, আমার এক কম্পিউটার থেকে অন্য একটা কম্পিউটারে স্থানান্তর করতে চাচ্ছি। তো এই ক্ষেত্রে যে জিনিসটা লক্ষণীয় সেটা হলো, এত বড় ফাইল সাধারণত পেন ড্রাইভ বা হচ্ছে পেন ড্রাইভ, জিমেইল অথবা অন্যান্য যে সকল ডিভাইস সেগুলোতে স্থানান্তর করা কোনো কোনো ক্ষেত্রে সম্ভব হলেও তা জটিল। সো এই ক্ষেত্রে যে জিনিসটা আমরা লক্ষ্য করতে পারি, সিডি ড্রাইভের মাধ্যমে আমাদের সেই ফাইলটি, প্রয়োজনীয় ফাইলটি আমরা সিডি ড্রাইভে নিয়ে অতঃপর অন্য একটি কম্পিউটারে সিডি ড্রাইভে অন্য একটি কম্পিউটারে উক্ত সিডিটা প্লে করে আমরা আমাদের কি করতে পারি, ফাইলটা স্থানান্তর করতে পারি। সো এইভাবে হচ্ছে আমরা যেই কাজটা করতে পারি সেটা হলো এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ফাইলটা স্থানান্তর করতে পারি। সো আশা করি বুঝতে পারছো বন্ধুরা। সো পরবর্তী লেকচার ভিডিওতে আমরা আরও বিশদভাবে অন্যান্য টপিক নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং প্র্যাকটিক্যাল ধারণা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।